বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর মধ্যে দূরত্ব এবং দ্বন্দ্ব ক্রমশই প্রকাশ্য হয়ে উঠেছে। এখন প্রশ্ন হলো যে বিএনপি এবং জামায়াতে ইসলামীর মধ্যে দূরত্ব কেন তৈরি হলো? আপনারা জানেন যে বিএনপির মিত্রশক্তি বলা যায় জামায়াতে ইসলামীকে, কেননা জামায়াতে ইসলামী দীর্ঘদিন ধরেই বিএনপির সঙ্গে জোটগতভাবে নির্বাচনে অংশ নিয়েছে এবং আপনারা জানেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে তারা যে আন্দোলন সংগ্রাম করেছে সেখানেও বিএনপি এবং জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা কাঁধে কাঁধ মিলিয়ে তারা আন্দোলন এবং সংগ্রাম চালিয়েছে। এখন প্রশ্ন হলো যে কেন এই দুটি একই যে মিত্র শক্তি তাদের মধ্যে কেন দূরত্ব বা দ্বন্দ্ব তৈরি হলো? এটা ঠিক যে গত বেশ কয়েক বছর ধরেই বিএনপি এবং জামাত ইসলামীর মধ্যে একটি দূরত্ব তৈরি হচ্ছিল এবং সেগুলো নিশ্চয়ই ভেতরে ভেতরে, কিন্তু তাদের মধ্যে এই যে প্রকাশ্য দ্বন্দ্ব এবং প্রকাশ্য দূরত্ব সেটি প্রকট থেকে প্রকটতর হয়ে উঠেছে গত বছরের ৫ আগস্টে যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে তারপর থেকে। আপনারা জানেন যে ৫ আগস্টে আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পর যখন বিভিন্ন মহল থেকেই সংস্কারের দাবি ওঠে, তখন বিএনপি বলেছিল যে ন্যূনতম সংস্কারের পরেই যেন দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দেওয়া হয়। অন্যদিকে জামাত ছিল গা ছাড়া ভাব নিয়ে, তারা অনেক ক্ষেত্রেই বলা যায় যে রিল্যাক্স মুডে চলছিল এবং তাদের ভাবভঙ্গিতে তারা সরকারকে এমন সিগন্যালই দিতে চাচ্ছিল যে তারা একটি সংস্কারের পরেই তারা নির্বাচন চায়। মানে তারা যেটি বলছিল যে সার্বিকভাবে সংস্কার কাজ শেষ হওয়ার পর তারা নির্বাচন চায়। আপনারা যদি ওই সময়কার পত্রপত্রিকা খেয়াল করেন তাহলে দেখবেন যে বিএনপির নেতারা তখন থেকেই জামাত ইসলামীর নেতাদের বক্তব্য নিয়ে তারা উষ্মা প্রকাশ করছিল। মূলত বিএনপি এবং জামাত ইসলামীর মধ্যে দূরত্ব তৈরি হয় সেই সংস্কার নিয়ে তাদের বক্তব্যকে কেন্দ্র করেই। কেননা বিএনপি চাচ্ছিল, আপনারা ওই সময়কার পত্রিকা যদি দেখেন দেখবেন যে বিএনপি চাচ্ছিল যে দ্রুততম সময়ের মধ্যেই নির্বাচন। সেই ক্ষেত্রে বিএনপি যখন দেখলো যে তাদের একটি প্রধান মিত্র শক্তি বা জামাতে ইসলামী তারা বিএনপির সুরে সুর মিলিয়ে বলছে না যে তারা দ্রুত নির্বাচন চায়, সেই প্রেক্ষিত থেকে জামাতের এই রিল্যাক্স ভাব বা জামাত যে অন্তর্বর্তী সরকারকে প্রচুর সময় দিতে চায় সেইটাকে নিয়েই বিএনপি আসলে সন্দেহ শুরু করে। এর পরবর্তীতে আপনারা দেখেছেন যে বিএনপি তারা দাবি করছে যেন জাতীয় নির্বাচন আগে হয়, মানে তারা চায় না স্থানীয় নির্বাচন আগে হোক। এবং অন্যদিকে জামাত ইসলামী নেতারা তারা দাবি করে আসছে এবং জোরালোভাবেই দাবি করছে যে স্থানীয় সরকার নির্বাচন যেন আগে হয়। আপনারা জানেন যে জামাতের সেক্রেটারি জেনারেল তারা নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করেছিল, সেইখানে তারা প্রধান নির্বাচন কমিশনারকে বলে এসছে যে যেন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হয়। এবং এই যে একটি বিপরীতমুখী অবস্থান, মানে বিএনপি যেটি চায় সেটি অন্যদিকে জামাত ইসলামী নেতারা আসলে অন্য কিছু চায়।
সেই ক্ষেত্রেই আমরা দেখেছি যে বিএনপি এবং জামাতের মধ্যে দূরত্ব এবং দ্বন্দ্ব ক্রমশই প্রকাশ হয়ে ওঠে। বিএনপি জামাত ইসলামীকে সন্দেহ করা শুরু করে এই কারণে যে তারা মনে করে যে এই মুহূর্তে যদি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে তারা 2/3 আসনে তারা জয়লাভ করবে এবং তারাই সরকার গঠন করবে। তারা যেটি মনে করে যে যেহেতু জামায়াতে ইসলামী তারা জাতীয় নির্বাচন আগে চায় না, তারা চায় স্থানীয় সরকার নির্বাচন। এটি তারা যেটি মনে করছে যে জামাত হয়তো মনে করছে যে বিএনপি হয়তো বা 2/3 আসনে জয়লাভ করে ফেলবে, এটিকে যেন বাধাপ্রাপ্ত হয়, সেই কারণে বিএনপি মনে করে যে জামাত ইসলামী স্থানীয় সরকার নির্বাচন আগে চায়। অন্যদিকে আরেকটি হলো জুলাই এবং আগস্টের আন্দোলনের ক্রেডিট। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা 5 আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর আপনারা দেখেছেন যে বিএনপি বা তারেক রহমানের ভূমিকা নিয়ে তারা অনেকেই কটাক্ষপূর্ণ মন্তব্য বা ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছে, যেটি বিএনপি সন্দেহ করা শুরু করেছিল যে হয়তোবা জামাত ইসলামীর লোকজন আশকারা দিয়েছে বা তারা সলা পরামর্শ দিচ্ছে বা কুপরামর্শ দিচ্ছে, সেই কারণেই হয়তোবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারেক রহমান বা বিএনপি নেতাদেরকে নিয়ে ইঙ্গিতপূর্ণ বা কটাক্ষপূর্ণ মন্তব্য তারা করছে বা করতে পারে। অন্য আরেকটি বিষয় হলো ইসলামী জোট। আপনারা জানেন যে গত 5 আগস্টের পর থেকে জামাতের নেতারা বলে আসছে যে তারা 300 আসনে এককভাবে প্রার্থী দেবে এবং অন্যদিকে একই সঙ্গে তারা যেটি বলছে যে তারা একটি ইসলামিক জোট তারা গঠন করতে চায় এবং তারা যেটি বলছে যে ইসলামী জোট যদি এক ঐক্যবদ্ধ হয় তাহলে হয়তো তারা নির্বাচনে ভালো করতে পারবে। এবং আপনারা জানেন যে জামাত ইসলামীর আমির খেলাফত মজলিসের মহাসমাবেশে তিনি যেটি বলছিলেন যে ইসলামী দলগুলোর মাথায় যেন কাঁঠাল ভেঙে কেউ খেতে না পারে। জামাত ইসলামীর এই যে 300 আসনে এককভাবে প্রার্থী ঘোষণা করা এবং অন্যদিকে একটি ইসলামী জোট গঠন করা, এটিও বিএনপির মধ্যে একটি সন্দেহ তৈরি করেছে যে জামাত ইসলামী আসলে কি করতে চাচ্ছে। বিএনপি এটিকে তারা তাদের একটি ক্ষমতার একটি ফ্যাক্টর বা একটি ক্ষমতার যাওয়ার ক্ষেত্রে থ্রেট মনে করছে যে জামাতে ইসলামী হয়তো বা একটি ঘোল পাকানোর চেষ্টা করছে বা ঘোট পাকানোর চেষ্টা করছে। সর্বশেষ হলো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আপনারা জানেন যে একটি নতুন রাজনৈতিক দল গঠন করেছে এবং সেই দলটির নাম হচ্ছে জাতীয় নাগরিক পার্টি। এবং বিএনপি বরাবরের মতোই তারা দীর্ঘদিন ধরে বলে আসছে যে এই ছাত্ররা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা কিংস পার্টি গঠন করতে চাচ্ছে সরকারি সহায়তায়। এবং আপনারা দেখবেন যে Mirza Fakhrul থেকে শুরু করে বিএনপির প্রধান যারা নেতারা রয়েছেন এবং তারেক রহমানও নানাভাবে আকার ইঙ্গিতে তারা বলে আসছে যে সরকারি সহায়তায় বা সরকারি পেট্রোনাইজে একটি কিংস পার্টি গঠন করা হচ্ছে। এবং আপনারা জানেন যে Mirza Fakhrul ইসলামও সাম্প্রতিক সময়ে বিবিসি বাংলার সঙ্গে একটি সাক্ষাৎকার বলেছিলেন যে ছাত্র প্রতিনিধি সরকারে রেখে তারা যদি দল গঠন করে এবং যদি নির্বাচনে অংশ নেয় তাহলে বাংলার জনগণ মেনে নেবে না। এবং বিএনপি দেখলো যে আমরা শুধুমাত্র বলে আসছি যে তারা কিংস পার্টি গঠন করছে, কিন্তু জামাত ইসলামী টু শব্দটি পর্যন্ত করছে না। এটিও বিএনপির মধ্যে সন্দেহ বাড়িয়েছে জামাতের বিরুদ্ধে যে জামাত কেন এই যে ছাত্ররা তারা নতুন দল গঠন করছে তারা কেন এইসব বিষয়ে তারা বক্তব্য রাখছে না।
এইসব বিষয়গুলো আমি মনে করি যে প্রধানতম হিসেবে কাজ করেছে যে বিএনপি এবং জামাতের মধ্যে দূরত্ব এবং দ্বন্দ্ব প্রকাশ্য হতে বা প্রকট হতে। এটি ঠিক, আপনারা জানেন যে যদি এই মুহূর্তে নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি তাতে আওয়ামী লীগ তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা বা তাদেরকে অংশ নিতে দেওয়া হবে কিনা এটি একটি প্রশ্ন সাপেক্ষ। যা বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগকে হয়তো বা নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না। সেই ক্ষেত্রে প্রধানতম দুটি দলই দাঁড়াচ্ছে, প্রথম হচ্ছে বিএনপি এবং দ্বিতীয় হচ্ছে জামাতে ইসলামী। সেই ক্ষেত্রে স্বাভাবিক যে তাদের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব প্রকট হবে বা তাদের মধ্যে আধিপত্যের বিস্তার বা আধিপত্য নিয়ে লড়াই হবে, এটি খুব সহজে অনুমেয়। এবং জামাত ইসলামী যেহেতু তারা দীর্ঘদিন ধরেই 16 বছরে তারা ওইভাবে রাজনীতিটা করতে পারে নাই এবং আপনারা দেখেছেন যে গত 5 আগস্টের পর থেকে জামাত ইসলামীর যে রাজনীতি বা প্রকাশ্য রাজনীতি এবং মাঠের যে রাজনীতি সেগুলো প্রকাশ্য হয়ে উঠেছে এবং বাংলাদেশের গণমাধ্যমে তারা ফলাও করে তারা প্রচার পাচ্ছে এবং বেশ ভালো কাভারেজ পাচ্ছে। এই বিষয়গুলো বিএনপি আসলে তাদের ক্ষমতার রাজনীতিতে আমি মনে করি যেটি থ্রেট মনে করছে। এবং অন্যদিকে জামাত ইসলামও যেটি মনে করছে যে যদি তারা এইভাবে জাতীয় নির্বাচনের আগে যদি স্থানীয় নির্বাচন না হয় তাহলে তারা হয়তোবা বিএনপি 2/3 আসন পেয়ে যাবে, বা যদি সংস্কার কাজ ভালোভাবে না হয় তাহলে জামাত মনে করে যে বিএনপি আবার ক্ষমতায় গিয়ে আওয়ামী লীগের মতো আচরণ করা শুরু করবে। সেই ক্ষেত্রে জামাত ইসলামী চায় যে স্থানীয় সরকার নির্বাচন যদি আগে হয়, তারা অনেকেই মনে করে যে হয়তোবা বিএনপি যেহেতু একটি বড় দল, তাদের মধ্যে একটা কোন দল হতে পারে এবং তাদের সাংগঠনিক কাঠামো কিছুটা নড়বড়ে হতে পারে, সেক্ষেত্রে লাভ হতে পারে জামাত ইসলামীর এবং যেটি তারা জাতীয় নির্বাচনে কাজে লাগাতে পারে, এইটি মনে করছে আসলে জামাত ইসলামী। এবং এই নিয়েই আসলে পক্ষ বিপক্ষে মত পথ এবং সন্দেহ অবিশ্বাসের দানা বেঁধে উঠছে। এবং আপনারা জানেন যে প্রতিনিয়তই বিএনপি এবং জামাত ইসলামী নেতারা একে অন্যকে আসলে ইঙ্গিত করে কটাক্ষ করে মন্তব্য করছেন। এবং আমি মনে করি যে যা বোঝা যাচ্ছে যে আসন্ন দিনগুলোতে বা সামনের দিনগুলোতে নির্বাচন যত ঘনিয়ে আসবে, বিএনপি এবং জামাত ইসলামীর মধ্যে দ্বন্দ্ব বা দূরত্ব আরও ক্রমশই প্রকাশ্য থেকে প্রকাশ্য হয়ে উঠবে বা প্রকট থেকে প্রকটতর হয়ে উঠবে।